আমার বন্ধু আমারে কুত্তার নিহারি, বুঝছো? থুকু থুকু থুকু।
আমার ঘাড়ে ব্যথা দেখে তুমি হাসতেছো, আম্মুরে বইলে কিন্তু।
হয় তুই সবাই মিলে খেলাইলে তোর খরচ বেশি হয়ে যাবো।
হ্যালো বন্ধু, কিরে তোর পায়ের অবস্থা কি?
হ্যাঁ বন্ধু, আর কইস না বেটা,
কেন কি হইছে?
আছে পায়ের অবস্থা কোন রকম, মেডিসিন খাইতাছি, চলতাছি।
কোনো নিহারি টেহারি খাস নাই বেটা?
নেহারি আবার কিসের?
কুত্তার নিহারি।
কুত্তার নেহারি?
হ বেটা হ।
এটা মানুষে খায় নাকি?
আরে গাদা, নিহারি তো গরুর হয়, কুত্তার হয় নাকি?
আগে কবি না বেটা।
তোরে আর কি কমু, বলদ কোন জায়গার।
ও কিসের?
এখন বেশি করে খা। গরুর।
গরুর নেহারি।
হ, খাস নাই এখনো?
হ্যাঁ, এখনো খাই নাই।
কিল্লিগা, ওইটা না খাইলে তো তোর পা শক্ত হইব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খামু।
খা বেটা। ওকে তাহলে রাখি।
রাখ, আল্লাহ হাফেজ। আম্মুরে কইয়া লই।
মজা।
মা, আমার বন্ধু আমারে কুত্তার নেহারি, টুকু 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 গরুর নেহারি খেতে হইছে। পা আছে না, পার লিগা কইছে গরুর নেহারি বেশি বেশি করে খাইতে, বুঝছ? খাইতাছো কি? আমি কি কই হেটা শুনো।
শুনছিস তো?
হ্যাঁ এখন
তোর নেয়ারি ঠুকু গরুর ঠ্যাং আনতাছি।
হুম, কোন জায়গা থেকে?
কোন জায়গার থেকে আনবে? চারটা পাও 4000 টাকা। নেহারি, নেহারি খাওয়া লাগবে।
খাওয়া লাগবো না?
খিলগাঁওতে আনবো। কালকে আবার স্কুলে ঢুকাই দিয়া আমি
হুম, হ্যাঁ
প্রথমে অটোতে নতুন বাজার যাব, তারপরে অটোতে নাইমে আমি রিক্সা ওইটা
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গার নাম জানো, বনচ্ছিরি যাব।
বনছিরি।
হ্যাঁ ভাই, আমার কথা শোন।
ওকে, বনছিরি।
হ্যাঁ, বনচ্ছিরি, বনচ্ছিরির থেকে যাইয়া নাইমা আমি কমু আবুল, হ্যাঁ সিপাহীবাগ বাজার যাব।
হুম, সিপাই বাগ। আচ্ছা ঠিক আছে,
সিপাহীবাগ বাজারে গেলে আমি এরপর চিনবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ওকে বাবা কান্দিস না।
গরম।
ও ময়না, আর বলিস না গরমের কথা, আমি যে কোন দিকে দৌড় দেবো গরমের যন্ত্রণায়।
আম্মা
এ কি আবার কি লই আইছিস?
শোনা, তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে, বুঝছো?
কি কথা?
কথা হচ্ছিল,
কিন্তু মেয়েগুলাকে দেখে ওরকম করিস কেন বল?
প্রত্যেকদিন একটা কইরা ঠ্যাং আমার লুকায় লুকায় রান্না করে দিবা, আর কাউরে দিবা না।
দাঁড়া, এই দাঁড়া,
আরে সমস্যা তো আমার, বেশি বেশি আমার খাইতে হইব, তুমি বুঝো না? তুমি প্রত্যেকদিন একটা কইরা ঠ্যাং আমার লেগে ব্যাং বানাই দিবা, মানে রাইন্দা দিবা, বুঝছো?
দাঁড়া, আমার মাইয়াই যদি কয় আম্মা একটা ঠ্যাং আমার ভাইরে রাইন্দা দেবা খালি, আর কেউ রে দেবা না তুমি।
না, ঠ্যাং তো অনেকগুলো আনা হবে।
হ্যাঁ, আমি তোমারে দাঁড়াও দাঁড়াও, তোমারে একটাই দেবো।
কিন্তু
আমার মাইয়াই যদি বলে যে আম্মা মেয়েরাও খাবে, আমি একটা দামাদাম সব রাইন্দে পালাবো।
না, তোমাদের সাথে আমার বনবো না, বুঝছো?
ওকে ওকে ওকে,
তুমি দিবে না।
মাফ করে দাও। আমি কে দিয়ে আমার হাতে না, তাহলে আমি তোর বাপরে যা দেব।
হ্যাঁ।
শোনো, আমি বলি, আমি তো তোমারে বলতেছি যাতে খরচ কম হয়। সবাই মিলে খেলাইলে তো খরচ বেশি হয়ে যাবো।
গরিব।
হাসতেছো কেন তুমি? আমার ঘাড়ে ব্যথা দেখে তুমি হাসতেছো? আম্মুরে বইলে কিন্তু দেখো তোমার ঘাড়ের উপরও যদি ইয়া না করাইছি তুমি মনে রেখো।
রোবট
আবার বলে রোবট, আমার কিন্তু হাতে ব্যথা নাই বুঝছো? আমার
এই আইজেন মানে পড়তে চলো। এই কি হয়েছে, খ্যাক খ্যাক করে হাসিস কেন? হ্যাঁ,
হ্যাঁ, আমার ঘাড়ে ব্যথা দেখে কি করতেছে, আমার হাতে কিন্তু ব্যথা না, আমার মুখেও কিন্তু ব্যথা না।
রোবট হয়ে রয়েছে এই যে।
ওর ঘাড়ের এই যে দেখছো, এমনে এমনে দিয়ে দেবো অনেক, তখন ওর গায়েরও খাইতে হইছে। মানে এই যে এমনে দেখছস, দেখছস মানুষের কষ্ট দেখে উনি হাসি, খ্যাক খ্যাক আবার হাস।
সবাই খালি আমার নিহারির উপরেই খালি ভাগ বসাইতেছে। আমার পায়ে
এই তুমি এত কিপটে কেন হয়েছো বলো তো? মানে গরুর পা আনবে, নিহারি বানাবে, তাতেও নিয়ে তুমি কিপটামি করতেছো। এরকম কিপটামি হয়? মানুষ বাঁচে না গরমে, আর তোমার মাথার মধ্যে যত সব শয়তানি বুদ্ধি, এই সব নিয়ে তুমি চলাফেরা করো। রাত্রে তো মনে হয় এর জন্য তোমার ঘুমও আসে না।
এর লিগে গাঁটটা সাজিয়ে দিতে।
আমার ঘরে ব্যথা হয়েছে এরকম করো না, এরপর তোমার ঘরে ব্যথা হলে দেখবো তুমি তখন কি করো।
আমি তো আমার ঠ্যাং নিয়ে তো 2 মাস ধরে আমার অবস্থা টাইট, ভিতরে তো আমার সেদ্ধ হয়ে আছে। দেখো না, স্কেল লইয়া বলছে খালি চুলকাই আর চুলকাই। তোমাকে মতো রোবটে
দেখো আনে কিপটা জানি কোন টাকার একটা
এখানে কি জিনিস
ঠিকই আসছে শুধু। যাই আমি তোমার সাথে আমি কথা বললে পারবো না, খালি মাথার মধ্যে শয়তানি বুদ্ধি যত সব কিপটা লোক।
খাচ্ছ, কোনটা খাচ্ছ? মনে হচ্ছে আমি সানবাত নিতেছি রাইতের বেলা, এত গরম খাচ্ছ দেখি।
বাবা, মনি তো একটু দুষ্ট, আর আমি তো তোমার সব কথা শুনি, বুঝছো?
হ্যাঁ,
তাই চলো পারবো না, আমরা দুইজনে মিলা খাই।
মানে নিহারি তুমি আর আমি মিল্লা খাবো।
তুই টাকা কুত না, তুই বাবার লাগাই করতে।
করতেছো? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, আমার পূজা হয়ে গেছে।
তুমি চুপ থাকো। ও কেন তোমার কাছে এসে বলবে যে ও খাবে একলা, তুমি খাবা? কেন বলবে?
শোনো।
হ্যাঁ।
শোনো, আমার পূজা হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
একবার যখন কথা হচ্ছে সেইটা খাওয়াই লাগবে।
হ্যাঁ, আর এইটাই এইটাই, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ যাউগা, সামনের দিকে আউগা, নিহারি আমরা সবাই মিলা খামু। তাও তোর ঝগড়া করিস না, যা, আমার বোঝা হয়েছে। যাউগা, সামনের দিকে আউগা। গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? যাই একটু নেহারি খাইতে চাইতেছি, তাই লয়ে কত মারামারি দেখছেন। মানে একটু নেহারি তো খাইতেছি, আর তো কিছু খাইতে চাইনি, তাই লয়ে আমার লগে কত শত্রুতামি করে, আমার আম্মাই করে, আমার বউ করে, আমার বাচ্চারা করে, আপনারাও করেন। জগ্গা খাচ্চরগুলো, I love you two. আপনারা না হইলে তো আমার হয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজকের জন্য এখানে টাটা।